বিকেলের নাস্তার জন্য ঝটপট কিছু বানাই যে উপকরণগুলো আমাদের হাতের কাছেই থাকে প্রিয় দর্শক আসসালাম আলাইকুম সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব আজকে আমি আপনাদের দেড় কাপ ময়দার দুইটি আলু দিয়ে দারুণ মোচার অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায় খেতে অনেক বেশি মজার হয় তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছে প্রথমে মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ নিচ্ছে চাইলে আটা ব্যবহার করা যাবে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছে দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে কারণ ময়াদা যত ভালো হবে এই নাস্তা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে যখন দেখবেন হাত দিয়ে মুঠ করলে এরকম দলা পেকে যায় তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট টিটো তৈরি করে নেব তবে খুব বেশি নরম করে ফেলা যাবে না আবার শক্ত করে ফেলা যাবে না দুটা মাখানো হয়ে গিয়েছে এই দুটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মতে নিতে হবে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না একেবারে সফট থাকবে কিচেন টাওল দিয়ে ঢেকে দিচ্ছি তারপর ঢাকটা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো এই পাক একটি মিক্সিং বলে দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ সিদ্ধ আলু নিয়ে নিচ্ছে আলু গ্রেটার দিয়ে গ্রেড করে নিয়েছে আপনারা ছেলে পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারবেন আবার হাত দিয়েও ম্যাশ করে নিতে পারবেন ছেলে তারপর হাফ কাপ পরিমাণ গ্রেড করা গাজর কুচি দিয়ে দিচ্ছে দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি কোয়াটা চা চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে খুব ভালো করে মেখে মিশ্রণটা রেডি করে নিতে হবে এই তো আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি ফিরে আসলাম বিশ মিনিট পর এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরো কিছুক্ষণ সময় নিয়ে নিতে হবে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব এই তো গোল বলের মতো তৈরি করে নিয়েছে এবার এই বলটাকে বড়ির উপর আমি নিয়ে নিচ্ছি হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিতে হবে উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি তারপর বেলুন দিয়ে পেলে মোটামুটি পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব রুটিটাকে যতটা সম্ভব পাতলা বড় করে বেলতে হবে দেখুন এরকম পাতলা বড় রুটি আমি তৈরি করে নিয়েছি দেখে হয়তো বা বুঝতেই পারছেন এবার এরকম ছোট একটি কুকি কাটার নিয়ে ঠিক এভাবে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছে এবার বাড়তি অংশ উঠিয়ে নিচ্ছে এখান থেকে একটি সিট নিয়ে নিচ্ছে এর চারপাশে পানি লাগিয়ে নিতে হবে এখানে পানিটা আটা হিসেবে কাজ করবে সিটের মাছ বরাবর পরিমাণ মতো আলুর এর দিচ্ছি আরেকটি সিট আমি বসিয়ে দিচ্ছি হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে দিতে হবে খুব ভালো করে চেপে সিল করে দিবেন তা না হলে ভাজার সময় খুলে যাবে এবার ছুরি দিয়ে সাইডটাকে ঠিক এভাবে আমি কেটে নিচ্ছি দেখে হয়তোবা বুঝতেই পারছেন তারপর এখান থেকে তিনটি অংশ ঠিক এভাবে চেপে দিচ্ছি এইরকম চেপে পাতার মতো ডিজাইন করে নিচ্ছি একইভাবে তিনটি অংশ এভাবে চেপে পাতার মতো ডিজাইন করে নিচ্ছি বাকিগুলো একইভাবে ভাবে আমি তৈরি করে নিচ্ছি দেখে হয়তোবা বুঝতেই পারছেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি দেখুন খুব সুন্দর একটি ফুলের ডিজাইন তৈরি হয়ে গিয়েছে সবগুলো নাস্তা একই ভাবে আমি তৈরি করে নিয়েছি এবার নাস্তাগুলো ভাজার পালা চুলে একটি ফ্রাই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছে এখন চুলারা মিডিয়ামে রেখে এর মধ্যে এক একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি এই নাস্তাগুলোকে খুব বেশি জোরে ভাজতে যাবে না তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছে এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিসপি করে বেঁচে নিতে হবে ভাজা হয়েই গিয়েছে দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এখন তেল থেকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছে তেল ভালো করে জড়িয়ে নিতে হবে তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছে দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাসাল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে এটা শুধু দেখতেই সুন্দর না খেতে অনেক বেশি মজার হয়েছে এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ